হ্যাঁ রিমু, এখন তুমি আমার এটা বলবা যে তোমার সাথে কন্ট্রোভার্সি বা তোমার নিয়ে যে মানুষ রোস্ট করতেছে, এটা কিভাবে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে, এটা আমার একটু জাস্ট বলো।
হ্যাঁ বলেন। করে advance gaming ভাইয়াকে সে আমাকে নিয়ে একটা বাজে কথা বলছে।
মুজাহিদ, হ্যাঁ তুমি ওরা কিছু বলছিলা?
ওই না, তাকে নিয়ে আমি আগে কিছু বলিনি। আমি তাকে কেন, আমি কাউকে নিয়ে কিছু বলিনি। সে আমাকে একটা বাজে কথা।
হ্যাঁ, ও তোমারে কি বলছে?
গাইস তোমাদের কি মনে হচ্ছে rimu ff কি advance gaming কে কিছু বলেনি না কেমন কি রে ভাই? না ভাই, তোমরা একটা কথা বলো যে advance gaming কে যদি না কিছু বলে থাকতো তাহলে এত বড় কন্ট্রোভার্সি তো চালু হতো না। যেহেতু তোমরা জানো এক হাতে কোনোদিন তালি বাজে না, তালি যদি না বাজে তাহলে কেমন করে কন্ট্রোভার্সিটা চালু হলো? তো গাইস তোমরা হয়তো ভুলে গেছো যে rimu ff এর ওইবাদেও ভাতারগুলো আছে, ওই ভাতারগুলো তো কন্ট্রোভার্সিটা চালু করে দিয়েছে। মানে গাইস তোমরা একটা কথা বলো, এত বড় মানে কন্ট্রোভার্সিটা চালু হয়ে যাচ্ছে, দিনের দিন কত না বিগ বিগ হয়ে যাচ্ছে কন্ট্রোভার্সিটা। তারপরে আমরা অ্যাডভান্স গেমকে দেখছি রিসেন্টলি একটা ভিডিওটা বলে দিয়েছে যে আমি কমিউনিটি ছেড়ে চলে যাবো। মানে তোমরা একটা কথা বুঝতে পারছো কি না ভাই? বুঝতে পারি না আমি।
ও শিট।
rimu ff এর অবৈধ ভাতারগুলোকে বলছি উদ্দেশ্য করে, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের মাইন্ডটা একটু হোগা বাড়াবার সামলে নিও ভাই। তাছাড়া আমার এই পর্যন্ত আর কিছু বলার নাই। আমি এখানে বলছি না যে advance gaming এর দোষ নেই, ওই advance gaming ধোয়া তুলসীর পাতা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু গাইস নীল ভাইয়ের জন্য এত বড় কন্ট্রোভার্সিটা চালু হয়ে গেল, আর এখানে advance gaming এর কি দোষটা আসলো?
পুরাই স্যাবড়া স্যাবড়া।
সে কথাগুলো যদি বুঝতে পারা যেত তাহলে তো ভালো হয়ে যেত, কিন্তু rimu ff যদি বুঝতে পারতো তাহলে তো অনেকটা ভালো হয়ে যেত। rimu ff যদি অবৈধ ভাতারগুলো তা বুঝতে পারতো তাহলে তো আরো বেশি বেশি ভালো হয়ে যেত।
সঠিক বলেছেন।
এখান থেকে নীলয়ের 100% দোষ আছে এটা মানছি, কিন্তু নীলয়ের মাকে গালি দেবে এটা কে মানছে রে ভাই? তোমাকে আমি কথা বলেছি, তোমাকে গালি দিয়েছি, তুমি আমাকে দাও, আমার বোনকে কেন দিবা, ফ্যামিলিকে কেন গালি দিবা?
সঠিক বলেছেন।
আর এখানে আমাদের বিগ হ্যাটা ভাঙা রোস্টারকে দেখে নাও একটু, কি ফ্যামিলিকে টেনে টেনে কি অবৈধ ভাষাতে কি বলছে।
পাগলামি।
পরিবর্তন না বলো আর কোনটাকে পরিবর্তন বলো সেটা আমি জানি না। রোস্টারের গার্লফ্রেন্ড টিকটক করে, রোস্টারের গার্লফ্রেন্ড টিকটকার, ভাই সে তো টিকটক করাই ছেড়ে দিচ্ছে এবং টিকটক।
ভাই রে ভাই, মানে গাইস চিন্তা করো যে কতটা ভয় পাইলে।
আমি ফোনটা চেঞ্জ করছি তো, তাই তোমার নাম্বার সেভ করা নাই। তো তুমি তোমার এই যে বিকাশ দিয়ে পেমেন্ট করছো না, তো এই বিকাশের লাস্ট চারটা ডিজিট আমার বলে দাও।
সে প্রমোটার টাকাটা মাইরা দিতে পারে, আমার থেকে মারছে এরকম আর কতজনের থেকে মারছে এটা আল্লাহ ভালো জানে। তো সেটা কাজ করছে, তো 5 মিনিট হলে সাপোর্ট একদিন একদিন করে দিতে হবে, একটু ভালো হয়। কারণ আমার আছে চ্যানেল আজকে আছে কালকে থাকবে না, তো টাকা মেরে কত থাকতে পারবে?
নাও নাও গাইজ, আমাদের হেড ভাঙা রোস্টারে একটু কন্ট্রোভার্সিটা চালু করা দেখে নাও। মানে সিস্টেমটা যদি এমন করে চালু হতো তাহলে তো বুঝতে পারা যেত, কিন্তু আমাদের হেড ভাঙা রোস্টার এসেছে আমাদের কন্ট্রোভার্সি নিয়ে আরো এগিয়ে। না মানে গাইজ নিজে যদি না পারে তার ফ্যামিলিকে টেনে টেনে কথা বলে, তার জন্য রোস্টার হয়ে যায়। আর এখান থেকে খোঁচা মেরে মেরে কথা বলছে, তার জন্য এমন করে আরো কন্ট্রোভার্সিটা চালু হয়ে যাচ্ছে, দিনে দিন আরো বিগ বিগ হয়ে যাচ্ছে। গাইজ তোমরা যদি advance gaming এর ভিডিও নোটিস করে থাকো তাহলে তোমরা একটা রিসেন্ট ভিডিওতে দেখতে পাবে যে আদি বাপুকে নিয়ে অনেক কিছু বলেছে advance gaming এ। তার চ্যানেল বলেছে যে আদি বাপু নাকি কন্ট্রোভার্সিতে মাঝে নেই, তার উপরে কেন আদি বাপুকে টানছে এটা আমি বুঝতে পারছি না রে ভাই। মানে ফ্যামিলিকে টানতে হয়, এখানে তো আদি বাপু বলে টিকটক করা বাদ দিয়ে দিয়েছে, তাহলে এমন করে কেন কন্ট্রোভার্সিতে ওকে টানছে? এটা থেকে কি রোস্টারদের পরিচয় না এটা হায়দ্রাবাঙা রোস্টারদের পরিচয়? আমি কিছু বুঝতে পারি না, তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এরপর তোমাদের হ্যাডাভাঙা রোস্টারকে দেখো কেমন করে কি বলছে, আমি পার্সোনাল এটা করবো, আমি হ্যান করবো, আমি ত্যান করবো, লাটার ধ্যান করবে।
বিশ্বাস কর খোদার কসম, তুই নিজেও জানোস না যে আমি কি পরিমাণ পার্সোনাল অ্যাটাক করতে পারি।
আমি এই বিষয়ে আর কিছু বলবো না, সবার কাছে দোয়া চাই, কারণ নজর যাতে না লাগে আমাদের উপর।
এ থেকে আরো কন্ট্রোভার্সিটা বড় করে তুলবে I'm সজীব ভাইয়ের পক্ষ থেকে, কিন্তু সজীব ভাই তো বুঝে না যে advance gaming তো তার পক্ষ নিয়ে কথা বলে না, advance gaming তো ডাইরেক্ট কমিউনিটি ছেড়ে চলে যাচ্ছে। তাহলে advance gaming যদি সিম্প্যাথি গ্রিন করতে আসতো তাহলে কেমন করে চলতো? আর এখান থেকে কিছু হোদায় পাবলিক বলবে যে advance gaming এখন সিম্প্যাথি নিচ্ছে, আমার হ্যান্ড নিচ্ছে, তার নিচ্ছে, তার ফ্যান নিচ্ছে। এই কন্ট্রোভার্সিটা যদি advance gaming নিয়ে আসতো তাহলে এই কমিউনিটি ছেড়ে চলে যেত না, আরো কন্ট্রোভার্সিটা বিগ করে তুলতো, মানে বড় বড় করে তুলতো।
পরে সিম্পিতে কার্ড প্লে করতেছে, তারে নাকি রোস্টাররা স্ট্রাইক মারতেছে। প্রুফ দিবে, আমি তোর স্ট্রাইক দিছি বা আমাদের মধ্যে কেউ তোর স্ট্রাইক দিছে, নয়তো তোর গাটা তলে ঢুকাই দিব। আমি তো আর নাই, আর কেমনে ঢুকাবো?
স্টেক দেওয়া কথাটা শুনে হাসি আসলে, স্টেকের কথাটা শুনে কি হাসলে চলবে? রোস্টিং ভাইকে কমিউনিটি গাইডলাইন স্টেক দিয়েছে, এটা শুনলে কি বাস্তবতা ঘটবে?
ছি ছি ছি।
মানে গাইস এক পর্যায়ে তোমরা একটা কথা বলো যে রিমুভকে নিয়ে 3-4টা ভিডিও বানাচ্ছে Roasting Bhai, তারপর তখন ওকে কমিউনিটি একটা স্ট্রাইক দিয়ে দেয়, তার উপরে এখনো উঠাতে পারেনি রোস্টিং ভাইয়ের চ্যানেল থেকে। তাহলে এখান থেকে বলো কে কাকে স্ট্রাইক দিয়েছে? রোস্টাররা স্ট্রাইক দিয়েছে নাকি চুতমারানিগুলো স্ট্রাইক দিয়েছে?
তো বাতারদের ডাকতেছে, যত বাতার পারস ডাক, যত কাস্টমার বানাতে পারস বানা, আমিও তোর কাস্টমার গুলোকে দেখতে চাই। এই চুলকানির শেষটা কোথায়? রোস্টার হিসেবে চাইলে আমার ছোট ভাইদেরও ভাড়া করতে পারস, তারা ফ্রি আছে। বৌদলতে কি দেওয়া লাগবে এটা তুই ভালো করে জানোস,
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
মানে গাইস তোমরা তো একটা কথা বুঝতে পেরেছো কি না জানি না, বাট রিমুভ এর যত ভাতারগুলো আছে রিমুভ এর হাঁটা বাড়াবার কতবারই না বাড়ি মারছে সেটা ওরাই জানে। মানে গাইস ডিজিটাল বাংলাদেশে যদি এখন ফ্রিতে কাজ করে তাহলে তো চলবে না, ডিজিটাল বাংলাদেশে তো রিমুভ এর হোগা বারবার 4-5টা বাড়ি দেওয়া তো চলবে।
অনেক ভালো। তো গাইস এটাই বলে যাই, এই জঘন্য মানুষের ভিড়ে আমি আর থাকতে চাই না, এই জঘন্য মানুষ থেকে আমি দূরে থাকতে চাই। তাদের তো সারা জীবনের শখ আমাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া, না আমি নিজেই সরে গেলাম, তোরা যা করার কর। এবার আমাকে
গাইস এই কথাগুলো কাকে উদ্দেশ্য করে বলেছি সেটা তোমরা অনেকে বুঝে গিয়েছো, আর যদি না বুঝতে পারো তাহলে ভাই তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে, আর যদি না ভিডিওটা দেখে থাকো তাহলে আমি বলছি তোমাদেরকে। এই লজিকটা দিয়েছে সজীবের উপরে, মানে তোমরা একটা কথা বলো, মানে অ্যাডভান্স গেমিং যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা ভিডিওটাতে দেখতে পাবা যে advance gaming আগেও বলেছে যে ওই আমার পিছনে লেগে থেকেছে, সব কিছুতে ওর পক্ষ নিয়ে কপি করতে করতে আসছে, মানে একে বলো ওকে বলো। এবার এই পক্ষে মানে তোমরা যে কিছুদিন আগে দেখেছিলে 9-10 মাস আগে এম সজীব আর অ্যাডভান্স গেমিং এর মধ্যে একটা কন্ট্রোভার্সি চালু হয়ে গিয়েছিল, এখন দেখছি আবার কন্ট্রোভার্সিটা চালু হয়ে যাবে, মানে বুঝতে পারছো তো কথা?
নিয়ে একটার পর একটা রোস্ট করো, সবাই রোস্ট করো গাইস, তোমরা রোস্ট করো, রোস্ট করো না কেন, তোমরা বসে আছো কেন, রোস্ট করো। আর কেউ আমাকে সাপোর্ট নিয়ে কোনো ভিডিও বানাও না, বানালে তো হয়ে যাবে চামচা, এই উপাধিটা প্লিজ কেউ নিও না, এগুলো অডিয়েন্সের হাতে ছেড়ে দাও।
মানে গাইস একজনের পক্ষে যদি কথা বলতে হয় তাহলে ওর মানে চামচা হয়ে গেলে কি চলবে? মানে তোমরা একটা কথা বলো, তাহলে রিমু এফ এর পক্ষ নিয়ে সব কথা বলছে তাহলে ওর ভাতার হয়ে গিয়েছে। বেটা তোরা যদি মানিস যে তোরা ওর ভাতার, তাহলে আমিও মানবো যে অ্যাডভান্স গেমিং এর আমার চামচা। বাস।
আরে ভাই আনন্দ বানাও, অ্যাডভান্স জোকার বস্তির পোলা ইউটিউব ছেড়ে দিছে, এটা তো ঈদের নিউজ। কমেন্ট পাইবা ভাই, কমেন্ট পাইবা, আমার চ্যানেলে না পেলেও অন্যদের চ্যানেলে ঠিকই এসব কমেন্ট পাইবা। অনেকে তো খুশির টালায় বলতেছে আলহামদুলিল্লাহ এতিমখানায় একটা হাসি জবাই কইরা খাওয়ামো। বুঝতেই পারতেছো আমি কোন লেভেলে চলে গেছি। ইন্ট্রো দেই নাই, আউটরো দিব না। চেয়েছিলাম ভালোবাসা, নয়নের মণি হব, বিচার থাকবে সূক্ষ্ম, যা পেলাম সবই বেদনা, থেকে গেল দুঃখ।
নে রে খান পোলারা, তোরা তো এবার হাসির খুশি ঈদের খুশি তো মানাবি, তোরা তো হাসবি অবশ্যই ভিডিওটা দেখার পরে। যত কমিউনিটি ট্যাবে দিয়েছে এই কমেন্টে গুলো, তাদেরকে আমি কালকের ভিডিওতে এমন করে এমন করে থাপ দেওয়ার দেবো, মানে তোমরা বুঝতে পারবে না কেমন টক্সিক হতে হয়, এটা আমি দেখিয়ে দিব। এই খানগুলোকে নিয়ে এমন করে এমন করে কথাগুলো বলতে চলবো, কালকের ভিডিওটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা। এন্টারটেনমেন্টের সাথে অনেকই ফান হবে কালকের ভিডিওটাতে, আর তার সাথে 18+ কথাগুলোও থাকবে। তো সো বি কেয়ারফুল, সবাই ঘুমিয়ে পড়ো। কিরে রিমুর ভাতা, তোরা এখনো চেয়ে চেয়ে দেখছিস কি? যা কমেন্টে বংশের পরিচয় দিয়ে আয়। আমিও তো দেখতে চাই যে তোদের রিমু এপে কত বড় বড় হেডা নিয়ে কয়জনকে সার্ভিস দিয়ে এসেছে।
Bye bye, tata, good bye, Gaya.